আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আমরা জানব যে পবিত্র জিলহজ মাসের প্রথম দশ তারিখের হ্যাঁ প্রথম দশ দিনের মধ্যে কয়টা রোজা রাখতে হবে, হুম এবং সেটা কোন কোন দিন রাখতে হবে এবং সেই রোজার নিয়ত কি, ঠিক আছে, এবং হ্যাঁ সেই রোজার সকল বিষয় সম্পর্কে আমরা খুব সহজেই জেনে নিব। অনেক মা ও বোনেরা হ্যাঁ প্রশ্ন করেন, কমেন্টস বক্সে জানান বা আমার কাছে জিজ্ঞাসা করেছেন যে হুজুর এই জিলহজ মাসের প্রথম দশ দিনে কয়টা রোজা রাখতে হবে, কোন কোন দিন রাখতে হবে, ঠিক আছে, এবং রোজার নিয়ত কি, কিভাবে রাখবো আমরা, ঠিক আছে। তো সেটি আমি আপনাদেরকে সুন্দর করে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা সরাসরি পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আসুন আমরা বিষয়টি সুন্দর করে শিখে নেই। তো আমরা এই প্রথমেই যে বিষয়টি জানবো সেটি হচ্ছে আপনি হ্যাঁ জিলহজ মাসের রোজা এই প্রথম দশ দিন রোজা কয়টি রাখতে হবে, ঠিক আছে। তো সেটি আমি আপনাদেরকে যদি বলি, সেটা হচ্ছে আপনার প্রথমত যদি আপনার সম্ভব হয় তাহলে জিলহজ মাসের হ্যাঁ এক থেকে নিয়ে আপনার নয় তারিখ পর্যন্ত আপনি হ্যাঁ একাধারে রোজা রাখার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। সেটা যদি কোনোভাবে যদি সম্ভব না হয় তাহলে আপনি বিশেষ করে আরাফার দিনে রোজাটা রাখার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। আরাফার দিনের রোজাটা হচ্ছে অর্থাৎ ঈদুল আজহার আগের দিন, তার মানে পবিত্র জিলহজ মাসের নয় তারিখ, নয় তারিখের এই দিনটাকেই পবিত্র আরাফার দিন বলা হয়, ঠিক আছে। তো বিশেষ করে এই আরাফার দিন আপনি রোজা রাখার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে আপনি এই জিলহজ মাসের প্রথম নয় দিন পুরাটি আপনি নফল রোজা রাখার জন্য চেষ্টা করবেন। যদি সেটা পসিবল না হয়, যদি সেটা যদি সম্ভব না হয়, তো সেই ক্ষেত্রে আপনার নয় তারিখ আরাফার দিন আপনি রোজাটা রাখার জন্য বিশেষভাবে চেষ্টা করবেন। এটা সকল দিনই বায়ু বোনদের সকলকে আমি বিষয়টা জানানোর জন্য চেষ্টা করতেছি। আর আপনার এই রোজা কয়টি, তো সেটি তো আমাদের পরিষ্কার হয়ে গেল যে প্রথম নয় দিন একাধারে রোজা নয়টা রাখার জন্য চেষ্টা করব। তো নয়টা যদি না রাখতে পারি তো আমরা আরাফার দিনের বিশেষ করে রোজাটা রাখার জন্য চেষ্টা করব। এবং যদি নয়টা না রেখে আপনি যদি পাঁচটা, সাতটা বা চারটা, তিনটা, দুইটা বা যে কয়টা আপনি রাখেন, তো সে কয়টার সব কিন্তু আপনি পেয়ে যাবেন।
আর এই রোজার নিয়ত কি? তো এই রোজার নিয়ত স্বাভাবিকভাবে আপনি যখন সেহরি খাবেন তখন আপনি এটা মনে মনে খেয়াল করবেন যে আমি পবিত্র হ্যাঁ এই জিলহজ মাসের এই শুরুর দিকে আমি নফল রোজাটা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য রাখতেছি। এটা মনে মনে আপনার খেয়াল করা। প্রত্যেকটা বিষয়ের জন্য নিয়ত হচ্ছে এরাদাতুল কলব। আপনি যে হ্যাঁ মনের যে একটা সংকল্প, মনের যে একটা ইচ্ছা, এটাকেই বলা হয় সবচাইতে বড় নিয়ত। এর চাইতে বড় নিয়ত আর হতেই পারে না। আপনি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যে নফল রোজাটা রাখতেছেন, এটা মনে মনে খেয়াল করা, এটাই হচ্ছে সবচাইতে বড় নিয়ত। এর চাইতে বড় নিয়ত আর কোনো কিছু হতেই পারে না। ঠিক আছে, নিয়তের সাথে, কলবের সাথে, অন্তরের সাথে সম্পর্ক, এটা জবানের সাথে মূলত কি নয়, সম্পর্ক নয়। তারপরে যদি আপনি মুখে উচ্চারে উচ্চারণ করেন তো সেটা খারাপ না, ভালো আপনি করতে পারেন, কিন্তু এটার বিশেষ করে সম্পর্ক হচ্ছে এটা কলবের সাথে, বান্দার অন্তরের সাথে এটার সম্পর্ক। ঠিক আছে, তো সেই জন্য আপনারা হ্যাঁ এই ভিডিওটি খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেক দিনই হ্যাঁ মুসলিম ভাই বোনদের কাছে এই ভিডিওটি চলে যায় এবং তারাও যাতে জিলহজ মাসের কয়টি রোজা রাখতে হবে, কখন রাখতে হবে, ঠিক আছে, নিয়ত কি, এই সমস্ত বিষয়গুলো তারা যাতে জানতে পারে, শিখতে পারে এবং এর উপর আমল করতে পারে। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে আপনারা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।